আচ্ছা, কখনো কি এমন হয়েছে যে আয় করেছেন এক বছরে, কিন্তু টাকাটা হাতে পেয়েছেন পরের বছরে? তখন একটা প্রশ্ন কিন্তু মাথায় আসেই, এই আয়টা ঠিক কোন বছরের ট্যাক্সের হিসাবে দেখানো হবে? অনেকেই এই ব্যাপারটা নিয়ে বেশ দ্বিধায় পড়েন। চলুন আজ এই কনফিউজিং বিষয়টা একদম সহজ করে বুঝে নেওয়া যাক। তো আজকে আমরা কি কি দেখব? আমরা প্রথমে একটা খুব সাধারণ সমস্যা নিয়ে কথা বলবো। এরপর এর সমাধান হিসেবে যে মূল নিয়মটা আছে সেটা জানব। প্রাপ্তি আর জমা, এই দুটো শব্দের আসল মানে কি তা বুঝব। তারপর কিছু বাস্তব উদাহরণ দেখব, আর সব শেষে পুরো আলোচনা থেকে আসল কোন বিষয়টা আমাদের মনে রাখতে হবে সেটাও জেনে নেব। চলুন বছরের শেষের একটা খুব পরিচিত সিনারিও দিয়ে শুরু করা যাক। এটা অনেকেরই আর্থিক পরিকল্পনায় বেশ বড় একটা প্রভাব ফেলে। এটা একটা ক্লাসিক প্রশ্ন, তাই না? আয়টা কি সেই বছরের হিসাবে পড়বে যখন এটা অর্জিত হয়েছে, নাকি যেদিন অ্যাকাউন্টে টাকাটা ঢুকেছে? এটা নিয়ে কিন্তু অনেকেই কনফিউশনে পড়েন। তবে ভালো খবর হলো, আমাদের আয়কর আইনে এর একটা একদম পরিষ্কার সমাধান দেয়া আছে। আর এই কনফিউশনের সমাধান লুকিয়ে আছে খুব সহজ কিন্তু দারুণ কাজের একটা নিয়মের মধ্যে। নিয়মটা হল প্রাপ্তি অথবা জমা। নিয়মটা খুব সহজ। আয় সেই বছরেই করযোগ্য হবে যেদিন এটা গ্রহণ বা জমা করা হয়েছে, এই দুটোর মধ্যে যেটা আগে ঘটবে। তার মানে ব্যাপারটা এমন না যে আপনি টাকাটা কবে খরচ করলেন, আসল কথা হলো আইনগতভাবে টাকাটা আপনার হলো কবে। আচ্ছা, এই নিয়মটা ঠিকঠাক বুঝতে হলে চলুন আগে দেখি আয়কর আইন অনুযায়ী প্রাপ্তি বা রিসিভড বলতে আসলে ঠিক কী বোঝানো হয়। প্রাপ্তির ব্যাপারটা একদম সোজা সাপটা। এর মানে হল টাকাটা আপনার হাতে চলে এসেছে। ধরুন ক্যাশ টাকা পেলেন অথবা আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা জমা হয়ে গেছে, যেটা আপনি সাথে সাথেই ব্যবহার করতে পারবেন। সোজা কথায় টাকার উপর আপনার সরাসরি কন্ট্রোল চলে এসেছে। বেশ, প্রাপ্তি তো বোঝা গেল। এবার আসা যাক নিয়মের দ্বিতীয় অংশে, জমা বা ক্রেডিটেড বলতে কি বোঝায়। এখন জমা বা ক্রেডিটেড এই কনসেপ্টটা আর একটু ইন্টারেস্টিং। এটা হলো সেই মুহূর্ত যখন টাকাটা আইনগতভাবে আপনার নামে রেকর্ড হয়ে গেছে এবং কোনো শর্ত ছাড়াই সেটা আপনার প্রাপ্য। যেমন ধরুন, আপনার ব্যাংক সুদ হিসাব করে তাদের খাতায় আপনার নামে জমা করে ফেলেছে, যদিও টাকাটা হয়তো আপনার অ্যাকাউন্টে তখনও দেখায়নি। তার মানে পার্থক্যটা একদম পরিষ্কার, তাই না? প্রাপ্তি হল টাকাটা হাতে পাওয়া, আর জমা হল আইনগতভাবে আপনার নামে আসা। করের বছর কোনটা হবে সেটা ঠিক করার জন্য আইন শুধু দেখে এই দুটো ঘটনার মধ্যে কোনটা আগে ঘটল।
শুধু থিওরি জানলে তো হবে না, চলুন এবার কিছু বাস্তব উদাহরণ দিয়ে দেখি ব্যাপারটা কেমন দাঁড়ায়। এই টেবিলটা দেখুন, একদম পরিষ্কার হয়ে যাবে। যেমন ধরুন ব্যাংক সুদ বা শেয়ারের লভ্যাংশ, সেটা যদি তিরিশে জুনের আগে আপনার নামে জমা বা ক্রেডিটেড হয়ে যায়, তাহলে ওটা সেই অর্থবছরের আয় হিসেবেই ধরা হবে, যদিও টাকাটা আপনি হাতে পেয়েছেন পরে। আবার দেখুন, ফ্রিল্যান্স পেমেন্টের ক্ষেত্রে টাকাটা হাতে চলে এসেছে উনতিরিশে জুন, মানে প্রাপ্তিটা আগে হয়েছে, তাই ওটাও সেই অর্থবছরের আয় হিসেবেই গণ্য হবে। তো এত আলোচনার পর যে বিষয়টা আমাদের অবশ্যই মনে রাখতে হবে সেটা কি? সার কথা হলো, আপনাকে সব সময় দুটো তারিখ মাথায় রাখতে হবে। একটা হলো টাকাটা হাতে পাওয়ার তারিখ, আরেকটা হলো আপনার নামে জমা হওয়ার তারিখ। এই দুটোর মধ্যে যেটা আগে ঘটবে, আপনার আয়টা সেই কর বছরের হিসাবেই পড়বে। সঠিকভাবে Tax রিটার্ন জমা দেওয়ার জন্য এই ছোট্ট নিয়মটা জানা কিন্তু খুবই জরুরি। সবশেষে একটা চিন্তার বিষয় রেখে যায়। এখন তো নিয়মটা জানাই হয়ে গেল, তাহলে ভাবুন তো, এই জ্ঞানটা আপনার বছর শেষের আর্থিক লেনদেন আর ট্যাক্স প্ল্যানিংকে কিভাবে আরও উন্নত করতে পারে। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারলে কিন্তু কর ব্যবস্থাপনার পুরো ব্যাপারটা অনেক সহজ হয়ে যায়। একটু ভেবে দেখবেন।